যদি লাগান যায় কাজে। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দর্শক, ঈদের পরের দিন আজকে, আশা করি সবার ঈদ ভালোই কেটেছে, আমারও ভালোই কাটলো। তো ঈদের পরে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। যেহেতু হাটে ঘাটে যাওয়া নাই, দু একটা শেডে গরু আমি ভিডিও করছি, একটু পরিশ্রম হয়ে যাচ্ছে। আজকে শুক্রবার, জুম্মার নামাজ আছে, তারপরেও শেডে এসে দু একটি গরু ভিডিও ছাড়ার চেষ্টা করব, আপনারা দেখবেন। এবং এই গরুগুলি যদি কেউ নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করলে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এই গরুটির বৈশিষ্ট্য হলো যে গরু দুটি, এরা দুইটা ভাই, আপন ভাই দুইটা একসঙ্গে হয়েছে এক মায়ের পেট থেকে। চেহারা স্রোত দেখেন, এটারও যা, ওই দেখেন ওইটারও তাই, মানে যমজ হলে যা হয় আর কি, যমজ ষাঁড় বাছুর। কয় দাঁত করে হয়েছে ভাই?
একটা দুই দাঁত, দুই দাঁত করে বলে।
ওই দুই দাঁত করে বলা যায়। একটা অলরেডি দাঁত বের হয়ে গেছে, আর একটা দাঁত হবে, এরকম একটা অবস্থা।
সবে পড়ছে।
যমজ মানে দুই ভাই, আপন দুই ভাই, ফিজিয়ানের পেট থেকে হওয়া, কালো রং দেখতে পাচ্ছেন, বেশ লম্বা আছে গরু দুটি। যদি কোনো শৌখিন খামারি অথবা সামনে কুরবানির জন্য যদি কোনো শৌখিন ভাই এক জোড়া গরু, মানে দুই ভাই, এটাই বৈশিষ্ট্য এই গরু দুটির, দুটি কালো। যদি কেউ নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, দরদাম করে এই গরু দুটি নেওয়া যাবে। টার্গেট আছে কুরবানিতে বিক্রি করার, তার আগে যদি কেউ নিয়ে নেন দরদামের মাধ্যমে ষাঁড় গরু যমজ, ওই যে এই একটি, ওই যে পাশে একটি, ওই যে একটা মাথা দেখা যাচ্ছে, একই রং একই ডিজাইন, একদম একসঙ্গে হওয়া, একই মায়ের পেট থেকে। সাধারণত এগুলো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, দেখা যায় খুব কম, হঠাৎ করে এগুলো গরু চোখে পড়ে। দর্শক, ভিডিওটিকে আর বড় করতে চাচ্ছি না, সুস্থ সুন্দর থাকবেন। এই যে এইটা একটা আর এই যে একটা, একই সাইজ, একই বয়স, লম্বা চড়া একই। এখন গোস্ত কতখানি হতে পারে ধারণা?
এটা দুটো মিলে বেশি মন একটু কম হবে, সাড়ে সাত মন।
সাত মণ সাড়ে সাত মণ হবে দুইটা মিলে, এখন এনারা আন্দাজ করছে। সাড়ে সাত মণ হবে না, তিন মণ তিন মণ ছয় মণ হবে, তিন মণের নিচে আর হবে না।
সাত মনের, সাত মনের নিচে না।
তো দর্শক সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কম ফাটা।